হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা স্বপ্নের দেশ, আমেরিকা সম্ভাবনার দেশ আমেরিকা। আমাদের মধ্যে অনেকেই স্বপ্ন দেখি যে উচ্চশিক্ষার জন্যে বা কর্মসূত্রে আমেরিকায় পাড়ি জমানো এবং সেখানে গিয়ে কোনো উচ্চ পদে কোনো বহুজাতিক সংস্থায় চাকরি করার। আমেরিকাতে উচ্চ পদে বা বহুজাতিক সংস্থায় চাকরি করার জন্য সাধারণত প্রয়োজন হয়ে থাকে H1B ভিসার। প্রত্যেক বছর 85,000 করে H1B visa issue করা হয়ে থাকে। সাধারণত স্টেম ফিল্ড নিয়ে যারা পড়াশুনো করেছেন বা টেক ইন্ডাস্ট্রিতে যারা আছেন তারাই এই H1B ভিসার মাধ্যমেতে আমেরিকাতে আসতে পারেন। কিন্তু বর্তমানে 2025 সালে H1B visa সম্পর্কিত বিভিন্ন তথ্য আমরা অলরেডি শুনে ফেলেছি। সেখানে শোনা যাচ্ছে যে বর্তমানে 2025 সালে H1B ভিসার approval সব থেকে তলানিতে ঠেকেছে, যা বিগত 10 বছরের মধ্যেই রেকর্ড। বিশেষ করে যে সমস্ত IT Indian take কোম্পানিগুলো রয়েছে, যেরকম ধরুন উইপ্রো, ইনফোসিসের মতো সংস্থাগুলো, তাদেরকে কিন্তু অ্যাপ্রুভালের হার কিন্তু আগের তুলনায় অনেক কমে গেছে। যদি আজকে আমরা তুলনা করি 2015 সালের সাথে 2025 সালে, তাহলে দেখা যায় যে 70% ডিক্লাইন। আর যদি 2024 সালের সাথে তুলনা করি তাহলে দেখতে পাওয়া যায় যে 37% ডিক্লাইন হয়েছে এই 2025 সালে। মানে ফ্রেশ অ্যাপ্লিকেশন প্রায় হচ্ছে নাই বলা যেতে পারে। কারণ সদ্যই এসেছে নতুন একটি ঘোষণা, সেখানে বলা হয়েছে যে H1B ভিসার মাধ্যমেতে নিউ অ্যাপ্লিকেন্ট যারা আগামী দিনে আমেরিকাতে প্রবেশ করবেন তাদের জন্যে রয়েছে 100,000 US dollar বা ভারতীয় মুদ্রায় প্রায় 88 লক্ষ টাকা। এই সমস্ত ইন্ডিয়ান কোম্পানিগুলো এই পরিমাণ টাকা দিয়ে কোনো কোম্পানিকে প্রায় আমেরিকাতে পাঠাবে না বলেই ধরে নেওয়া হচ্ছে। তাই দেখতে পাওয়া যাচ্ছে যে ফ্রেশ অ্যাপ্লিকেশানস H1B ভিসার ক্ষেত্রে ইন্ডিয়ান কোম্পানিগুলো থেকে প্রায় হচ্ছে না এবং তা ভীষণই তলানিতে। যদি এক্সটেনশন বর্তমানে হচ্ছে, যারা বর্তমানেতে আমেরিকাতে রয়েছেন তাদের এক্সটেনশন হচ্ছে, কিন্তু সেই এক্সটেনশনেও স্ক্রুটিনির পরিমাণ অনেকটাই বেড়ে গেছে, সেখানেও কিন্তু RFEও হচ্ছে। আর যে সমস্ত IT take giant রয়েছে আমেরিকান বেসড, যেরকম ধরুন গুগল, মাইক্রোসফট, মেটার মতো সংস্থাগুলি, তাদের কিন্তু এখনও পর্যন্ত প্রচুর H1B ভিসার মাধ্যমেতে আমেরিকাতে মানুষজন আসছেন এবং তাদের কিন্তু অ্যাপ্রুভাল এখনও হচ্ছে এবং তাদের উপরেতে এখনও পর্যন্ত কোনো এফেক্ট পড়েনি বলেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে। তাই যারা আগামী দিনে ভাবছেন যে আমেরিকাতে আসবেন এবং আমেরিকাতে এসে কোনো বহুজাতিক সংস্থায় চাকরি করবেন, তাদেরকে বলবো আপনারা আপনাদের স্কিলকে আপগ্রেড করুন। যদি আপনারা ট্যালেন্টেড হয়ে থাকেন তবেই কিন্তু এই সমস্ত আমেরিকান টেক কোম্পানিগুলো আপনাদেরকে 100,000 US dollar বা 88 লক্ষ টাকা দিয়ে আমেরিকা আনার মতো রিস্ক নেবে, যদি আপনি হাই ট্যালেন্টেড পারসন হয়ে থাকেন। গ্লোবাল ট্যালেন্টকে আমেরিকাতে তখনই আনা হবে যদি সেই গ্লোবাল ট্যালেন্ট থেকে থাকে সেই পার্সনের। তাই বলবো, আপনার স্কিলকে আপগ্রেড করুন, আপনার মধ্যে নেটওয়ার্কিং করুন। আপনার যদি অলরেডি আমেরিকায় থেকে থাকেন, তাহলে আপনার পেপারসগুলো, সমস্ত ডকুমেন্টসগুলো একদম আপডেটেড রাখুন। আপনার নেটওয়ার্কিং স্কিলকে আপগ্রেড করুন, আপনার ইন্টারপার্সোনাল স্কিলকে আপগ্রেড করুন এবং বলবো, যদি আপনি এআই রিলেটেড কোনো কোর্স করতে পারেন বা এআই নিয়ে আপনার যদি কোনো ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে থাকে, তাহলে হয়তো আগামী দিনে আপনি অনেক বড় সুযোগ পেতে পারেন। কারণ বর্তমানে আমেরিকাতে এআই জানা মানুষের খুব অভাব দেখতে পাওয়া যাচ্ছে। আবার অপরদিকে দেখতে পাওয়া যাচ্ছে প্রচুর লে অফ হচ্ছে, প্রচুর H1B visa হোল্ডারদের লে অফ হচ্ছে এবং তাদেরকে কিন্তু অতি সহজেই আমেরিকা ছেড়ে নিজ দেশে ফিরে যেতে বাধ্য করা হচ্ছে। আমেরিকাতে কোনো H1B visa holder লে অফের শিকার হলে তার হাতে থাকে মাত্র 60টি দিন। সেই 60 দিনের মধ্যে তাকে কোনো অন্য কোম্পানিতে, এমন কোনো কোম্পানিতে জয়েন করতে হয় যে কোম্পানি তার H1B visa sponsor করবে। কিন্তু যদি সেই সুযোগ তিনি না পান, তাহলে আমেরিকা ছেড়ে তাদেরকে কিন্তু অন্য দেশে বা নিজ দেশে ফিরে চলে যেতে হচ্ছে। অনেক মানুষই আজকে আমেরিকা ছেড়ে নিজের দেশে চলে যেতে বাধ্য হচ্ছেন শুধুমাত্র লে অফের কারণে। এছাড়াও আরও বিভিন্ন কারণ রয়েছে, তার জন্যেও বহু মানুষ আজকাল আমেরিকা ছেড়ে চলে যাচ্ছেন, বলতে পারেন রিভার্স মাইগ্রেশন হচ্ছে। তাই এই ভিডিওর শেষ লগ্নে দাঁড়িয়ে আমরা এইটুকুনি বলতে পারি যে গত 10 বছরের মধ্যে H1B ভিসার approval সব থেকে নিম্নমুখী হয়েছে 2025 সালে। এবং যদি আপনি IT নিয়ে পড়াশুনো করে থাকেন বা আপনি টেক ইন্ডাস্ট্রির হয়ে থাকেন বা আপনি স্টেম ফিল্ড নিয়ে পড়াশুনো করে থাকেন এবং H1B visa আপনার লক্ষ্য হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার স্কিলকে প্রতিনিয়ত আপগ্রেড করুন। আর যদি আপনি অলরেডি H1B ভিসার মাধ্যমে আমেরিকায় থেকে থাকেন, তাহলে অবশ্যই আপনার স্কিলকে আপগ্রেড করে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।